চাকরির এই দুর্মূল্যের বাজারে চাকরিটা আমাদের দেশে সোনার হরিণ হয়ে গেছে, যেখানে 5 থেকে 10 লাখ টাকা ঘুষ দেওয়া লাগে একটা ভালো মানের চাকরি পেতে। ক্ষেত্র বিশেষে 15-20 লাখ টাকাও ঘুষ দেওয়া লাগতে পারে। তাহলে ঘুষ কেন ভাই? ঘুষ দিলেই তো আপনার এই টাকা তুলতে ঘুষই খেতে হবে অবৈধ পন্থায়। তাহলে ব্যবসা কেন নয়? যদি আপনি 5 লাখ টাকা ঘুষ দিয়ে 20, 30 বা 40 হাজার টাকা বেতন পান, আর 5 লাখ টাকার চাইতে অনেক কম টাকা ইনভেস্ট করে যদি আপনি 50-60 হাজার টাকা বা ক্ষেত্র বিশেষে 1 লাখ টাকা ইনকাম করতে পারেন, এইরকম সুযোগ সুবিধা থাকে, তাহলে আপনি কেন চাকরি করবেন? অবশ্যই না, আপনি ব্যবসা করবেন। 5টি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসায়ী 50,000 টাকার নিচে ইনভেস্ট করবেন এবং 50,000 টাকার উপরে ইনকাম করবেন প্রতি মাসে। হোলসেল ব্যবসা 1 নাম্বারে থাকবে হার্ডওয়্যারের হোলসেল ব্যবসা। এই ব্যবসাটা করার আগে আপনাকে জানতে হবে হার্ডওয়্যারের পণ্যের মধ্যে কি কি পড়ে। হাজারের উপরে আইটেম আছে, আমি অল্প কয়েকটা নাম বলে, যেমন তালা চাবি, নাট বোল্ট, হ্যাঁ, এই জাতীয় অনেক কিছুই আছে হার্ডওয়্যারের। হার্ডওয়্যারের আইটেমের ব্যবসা করতে হলে প্রথমে আপনি রিটেল শপে যান, দেখেন কি কি মালগুলা সবচাইতে বেশি রানিং। এই রানিং আইটেমগুলার একটা লিস্ট আপ করেন যে এই মালগুলা এই রেটে খুচরা দোকানে বিক্রি হচ্ছে। এবার যাবেন হোলসেল মার্কেটে। হোলসেল মার্কেট কোথায়? ইমামগঞ্জ, নবাবপুর রোড। তাহলে আপনি যখন রিটেল যাচাই করে হোলসেলে গেলেন, হোলসেলে গিয়ে দেখলেন যে যে মালগুলা লিস্ট করছেন এই মালগুলার হোলসেলে কীরকম দামে বিক্রি হচ্ছে। যখন হোলসেল আর রিটেল তফাৎ করে ফেললেন, তখন আপনি বুঝে গেলেন আপনার এই হার্ডওয়্যারের ব্যবসায় প্রফিট মার্জিন কত। তাহলে কিন্তু আপনার বের হয়ে গেল। যেহেতু আমি প্রফিট মার্জিনটা বলতে চাচ্ছি না, তবে পার্সেন্টেজ অনেক বেশি থাকে। এই ব্যবসাটা কোনো এক্সপায়ারিটি ডেট নেই বলে কোনো মাল পচবে না, গলবেও না। তাহলে এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে করেন। আর হোলসেল কেন করবেন রিটেল না করে? রিটেলে পুঁজি অনেক বেশি লাগে। হোলসেল অল্প কিছু মাল আপনি হোলসেল মার্কেট থেকে নিয়ে এসে রিটেল দোকানে দিয়ে দিলেন, আপনার কোনো বাহনেরও দরকার নাই। তাহলে আপনার কিন্তু ব্যবসাটা শুরু হয়ে গেল। এরপরে ব্যবসাটা বুঝলে আপনার ইচ্ছা করলে আপনি রিটেল করতে পারেন। ইলেকট্রিক পণ্যের ব্যবসা, ইলেকট্রিক পণ্যের ব্যবসা আপনার গৃহ নির্মাণে ইলেকট্রিক পণ্যের প্রত্যেকটা ব্যবসায়ী খুব রানিং। তাহলে যেমন লাইট, সুইচ, হোল্ডার, সকেট, তার সব কিছু আপনি হোলসেলে ক্রয় করে রিটেলে বিক্রি করবেন, রিটেল দোকানে বিক্রি করবেন হোলসেল রেটে। তাহলে আপনি যখন মাদার হোলসেলারের কাছ থেকে কিনবেন, মালের রেটটা কিন্তু অনেক কম পাবেন। আর রিটেল দোকানগুলাতে আপনি হোলসেল রেটে মালটা বিক্রি করে দিলেন, আপনার প্রফিট মার্জিনটা থেকে গেল। তবে এই ক্ষেত্রেও আপনাকে রিটেল দোকান এবং হোলসেল দোকান দুটো যাচাই করেই মালগুলা ক্রয় করতে হবে। তবে আপনি যেহেতু 50,000-এর নিচে ইনভেস্ট করবেন, সেহেতু আপনাকে ম্যাগনেটিক খুব রানিং আইটেমগুলা লিস্ট আপ করে তারপরে আপনি হোলসেল মার্কেট থেকে মাল কিনবেন। আর এইখানেও আপনার কোনো দোকানের প্রয়োজন নাই, কোনো বাহনের প্রয়োজন নাই। আমি মনে করি জাস্ট দুইটা ব্যাগই যথেষ্ট। আপনি মালের অর্ডার করলেন, দোকানে দোকানে মাল দিয়ে দিলেন, টাকা নিলেন, লাভটা রেখে দিলেন, আবার ব্যবসা শুরু করলেন, হোলসেল মাল কিনে এনে আবার ব্যবসা শুরু করলেন। তাহলে আপনার কিন্তু এই ইলেকট্রিক পণ্যের ব্যবসাটাও অতি সহজেই করতে পারলেন, কোনো প্যারা ছাড়া, কোনো ঝামেলা ছাড়া। তাহলে ইলেকট্রিক মালগুলা আপনি কোথায় পাবেন? নবাবপুর রোড এবং গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট থেকে আপনি এই মালগুলা হোলসেল রেটে কিনতে পারবেন। এরপরে আসবে স্টেশনারি ব্যবসা। স্টেশনারি মালের ব্যবসা কিভাবে করবেন? প্রথমে জানতে হবে স্টেশনারি মালগুলা কি, যেমন খাতা, কলম, ইরেজার, জ্যামিতি বক্স, কাটার, আরও অনেক আছে। স্কুল কলেজ রিলেটেড যে সমস্ত আইটেম আছে সবই এই স্টেশনারি আইটেমে চলে আসে। তাহলে এই আইটেমগুলা আপনি রিটেল কোথায় বিক্রি করবেন? যেমন স্কুল কলেজের সামনে যে সমস্ত দোকান আছে, এই সমস্ত দোকানে আপনি হোলসেল রেটে মালগুলা দিয়ে দিবেন। তাহলে আপনাকে জানতে হবে এটার মোকাম কোথায়। মোকাম চকবাজার এবং বাংলা বাজার। চকবাজার এবং বাংলা বাজার থেকে এই স্টেশনারি আইটেমের হোলসেলগুলো কিনে নিয়ে এসে আপনি বিভিন্ন জায়গায় স্কুল কলেজের সামনে যে সমস্ত স্টেশনারি দোকানগুলো আছে, এই সমস্ত স্টেশনারি দোকানে এই মালগুলা হোলসেল রেটে দিয়ে দিবেন। এরপরে থাকবে এলইডি বাল্বের পাইকারি ব্যবসা, মজার ব্যবসা। এমনও বাল্ব আছে আপনি 10 টাকায় কিনবেন, 40 টাকায় বিক্রি করবেন। হোলসেলের মজাই আলাদা। এই ব্যবসাটাও আপনি হোলসেল করবেন, তবে এতটাই মজা যে আপনি চিন্তাও করতে পারবেন না 40 টাকার বাল্ব 200 টাকায় বিক্রি হয়। তবে আপনাকে মালগুলা একটু দেখে ওয়ারেন্টিওয়ালা গ্যারান্টিওয়ালা মালগুলা যদি আপনি বিক্রি করতে পারেন, তাহলেই প্রফিট মার্জিন আপনার ভালো থাকবে। আমি বললাম 40 টাকার মাল 200 টাকা বিকবে, আপনি এনে বিক্রি করতে পারবেন না, গালি দিবেন আমাকে, এটা কিন্তু হবে না। আপনাকে মার্কেট বুঝতে হবে, যাচাই করতে হবে, তারপরে সুযোগ বুঝে এই লাভগুলো করতে হবে। সব ক্ষেত্রেই কিন্তু এই লাভগুলো হবে না, শতকরা দুই একটা মালে এই টাইপের লাভ হবে। জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম মাত্র। তবে র্যান্ডম যে লাভগুলো হয়, এই লাভগুলো আপনার ব্যবসায় থেকেই যাবে। ওই যে বললাম যে হোলসেল ব্যবসার মজাই আলাদা, পুঁজি যেহেতু 50,000-এর নিচে ইনভেস্ট করবেন। এরপরে থাকবে মশলার পাইকারি ব্যবসা। মশলার পাইকারি ব্যবসা কেন করবেন? আমাদের দেশে খাবারে কিন্তু মশলাটা খুবই গুরুত্ব। তবে কি মশলার ব্যবসা পাইকারি করবেন সেটা আপনি চিন্তা করবেন। যেমন এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এই টাইপের গরম মশলার ব্যবসা করবেন না হলুদ মরিচ দইনা জিরা এই টাইপের ব্যবসা করবেন, প্রত্যেকটা ব্যবসাই আপনি হোলসেলে করতে পারেন। তবে আমি বলবো যে এই গরম মশলাগুলা যেমন এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলা আপনি ঘরে বসে ছোট ছোট 10 টাকা, 15 টাকা, 20 টাকা দামের প্যাকেট করে, যেমন প্রতি প্যাকেটে 1 টাকা করে লাভ রেখে আপনি 24টা বা 36টা বা 50টা, 100টা এরকম পাতা হিসেবে পলিপ্যাক করে আপনি দোকানে দোকানে হোলসেল করে দিতে পারেন। এটার মজা অনেক বেশি। তাহলে মালগুলা কোথায় বিক্রি করবেন? মহল্লার মুদি দোকানে বিক্রি করবেন। আর মালগুলা কোত্থেকে কিনবেন? যেমন আমাদের ঢাকার মৌলভীবাজার, ঢাকার কৃষি মার্কেট। আর যদি অনেক বেশি আকারে কিনতে যান তাহলে চট্টগ্রামের খাতুনগঞ্জ থেকে কিনবেন। আর সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মশলার হোলসেল মার্কেট আছে। আপনি ঢাকা শহরে আসা লাগবে না, ওইখান থেকে ব্যবসা শুরু করেন। বেশি মশলা কিনতে হলে আপনি ঢাকায় আসবেন, এর চাইতে বেশি কিনতে হলে আপনি খাতুনগঞ্জ যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।